ফাইনালি গাইস চলে এলাম বাজারের দিকে। এই যে ভেজ জুস সেন্টার, এখানে আমরা আজকে Burger খাবো। শ্রাবুদ্দিন কাকা, কাকা Burger টা কিরকম লাগবে খেতে বলো?
ফুটবল Burger তো এখানে ভালোই লাগে।
ভালোই লাগে না? আর কিরকম দাম?
দাম।
শুভ সকাল বন্ধুরা, বেঙ্গলি নিউ ব্লগে স্বাগত। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটু লেটে উঠেছি, কারণ আজকে হচ্ছে রবিবার, তার জন্য লেটে উঠেছি, কারণ আজকে ডে ডিউটি নেই, নাইট ডিউটি আছে। তো এটা হচ্ছে সকালের ভিউ আজকের। বন্ধুরা এখন ঘরের কাটায় 9টা বেজে গেছে। তো ভিডিওটা আপলোড করতে হবে গতকালের 10টার সময়। আমার একটু লেট হয়ে যাচ্ছে আপলোড করতে, কারণ বন্ধুরা দিনের বেলায় ডিউটি করে এসে রাত্রেবেলা আর ভালো লাগে না, তো এডিট করতে আমার লেট হয়ে যায়। সকালেও কিছুটা এডিট করি, তার জন্যই। তো তোমরা দেখো ব্লগটা, আজকের দিনটা তোমাদের কাছে তুলে ধরবো, চলো দেখতে থাকো। এরপরে রান্নাটা সেরে ফেলতে হবে, চলো। তো বন্ধুরা ভাত বসিয়েছি, এই যে এটা ইন্ডাকশানে ভাত হচ্ছে। আর আজকে সবজি রান্না করবো তোমার, এই যে আলু নিয়ে নিয়েছি, আলু ভাজি আর ডাল আর ভাত আজকে দুপুরে, একদম নর্মাল খাবার আজকে দুপুরের। শুভ বিকাল বন্ধুরা। তো রান্না করার পর ঘুমিয়ে পড়ে গেছিলাম, আজ নাইট ডিউটি আছে তার জন্যই। তো এখন বিকাল হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে, ঘুম থেকে উঠতে 4টে বেজে গেছিলো। এখন যাবো চলো বাজারের দিকে। তাহলে বন্ধুরা বাজার দিয়ে যাওয়া যাক, মুরগির মাংস নেবো আজকে রাত্রে, চিকেন হবে, আরো অন্যান্য জিনিস কেনার আছে, কিনে নেবো। এটা হচ্ছে ভিউ বিকালের, সন্ধ্যা গড়িয়ে এলো আর কি, বিকাল আর নেই বলতে গেলে। চলো যাওয়া যাক তাহলে,
হ্যাঁ, চিকেনটা ওখানটায় কোথায় দাঁড়াবো?
ঠিক আছে। ফাইনালি গাইস চলে এলাম বাজারের দিকে। এই যে ভেজ জুস সেন্টার, এখানে আমরা আজকে Burger খাবো, তার জন্য এলাম আর কি। তো চলো Burger খাওয়া যাক, দেখি কিরকম Burger. গাইস প্রথম খাচ্ছি, দেখা যাক কিরকম লাগে টেস্টি, তো দেখার আছে সেটাই। তো আগে খাওয়া যাক, তারপরে আরো অন্যান্য সামান কেনা আছে, তোমাদেরকে বললামই তো, চিকেন নেবো, তারপরে ওষুধ নেওয়ার আছে, ভিটামিন ওষুধ। এই আশরাফুদ্দিন কাকা, কাকা Burger টা কিরকম লাগবে খেতে বলো?
Burger তো এখানে ভালোই লাগে।
ভালোই লাগে না? আর কিরকম দাম?
দাম তোমার 95।
95। তো গাইস কাকা বললো 95, 95 টাকা দাম। তো দেখা যাক কিরকম টেস্ট লাগে। তো বন্ধুরা আমরা অর্ডার দিলাম এই যে চিকেন Burger, 95 টাকা দামি। তো আর লেমন জুস দিয়েছি, লেমন জুসটা কোথায় আছে দেখি, হ্যাঁ ওটা দেখাচ্ছি না, আর এখানের মধ্যে অনেক কিছুই আছে, মেনু কার্ড বন্ধুরা এটা। তো দেখা যাক কখন আসে, 15 মিনিট হয়ে গেল অর্ডার দেওয়া। তো এই যে আশরাফুদ্দিন সালাউদ্দিন এসছে, আর চলো অর্ডার দেওয়া হয়ে গেছে। এরপর আর কিছুক্ষণ পরেই চলে আসবে Burger, কীরকম টেস্টি লাগে Burger দেখা যাক নাকি। এই যে বন্ধুরা Burger, Burger চলে এসছে, এটা হচ্ছে Burger. কীরকম খেয়ে দেখা যাক নাকি। আমি ভাবলাম বিশাল কোনো একটা জিনিস বটে, কিন্তু দুটো রুটি আছে আর মাঝে কি কি দেওয়া আছে। এটার নাম হচ্ছে Burger. হ্যাঁ, আমি ভাবলাম বিরাট একটা জিনিস, যাই হোক তো খেয়ে দেখা যাক কীরকম জিনিসটা লাগে খেতে। মোটামুটি ভালোই লাগলো খেতে। এরপরে আমরা লেমন জুস নিয়েছি, তো লেমন জুস এখনো দেইনি, লেমন জুস এরপর আসবে। ও লেমন জুস তাহলে চলে এসছে বলতে বলতে, তো দেখা যাক। চলো লেমন জুস খাওয়া যাক। Burger খাওয়া কমপ্লিট, এরপরে চিকেনটা নিয়ে নিতে হবে। বন্ধুরা Burger খেয়ে চলে এলাম। এরপর এই যে চিকেনের দোকানে চিকেন নেওয়া যাক আজকে রাত্রের জন্য। আজকে রবিবার বলে কথা, ভালো মন্দ না খেলে হয়, তার জন্য আজকে Burger খেতে গেলাম। চলো বলি Burger আগে খেয়ে আসি, তারপরে চিকেন নেবো। তো চিকেনের দোকানে চলে এসেছি। এরপরে ওষুধ নেওয়ার আছে, ওষুধ নিয়ে নেবো, দেখি পাওয়া যায় কিনা। ভিটামিন ওষুধ বন্ধুরা, ভিটামিন ওষুধ খেতে হবে। নাইট ডিউটি করছি, ডে ডিউটি করছি, তার জন্য ভিটামিন খেতে হবে। তো ভিটামিন ওষুধ নেওয়া যাক। আগে এখান থেকে চিকেনটা নেওয়া যাক, চিকেনটা নিয়ে তারপরে ওষুধের দোকানে যাব। এই যে চিকেন নিয়ে নিলাম, চলো এরপরে যাওয়া যাক ওষুধ দোকানে, ওষুধ নেব। তো এরা হয়তো রুমে চলে যাবে, আমাকে ওষুধ নিতে হবে। ওষুধ নিয়ে তারপর আমি রুমের দিকে যাব। এরপর তাহলে ওষুধটা নেওয়া যাক। ওষুধ দোকানের কাছে আমি চলে এসেছি, ওই যে ওষুধ দোকান। তো ওষুধটা দেখা যাক আছে কি না, কেন ওই দিকের ওষুধ এদিকে সহজে পাওয়া যায় না। তো দেখি ওষুধ দোকানটায় ওষুধটা পাওয়া যায় কি না। ফাইনালি গাইজ পেয়েছি এই ওষুধ দোকানটাতে, ওই যে ওষুধটা পলিবিয়ন, 125 টাকা দাম ওষুধটা। তো ফাইনালি ওষুধটা তো পেয়ে গেলাম। তোমাদেরকে বললাম যে পাওয়া যায় কি না, কারণ সব কোম্পানির ওষুধ সব জায়গায় পাওয়া যায় না, তার জন্যই বললাম আর কি। তো এই যে ওষুধ, এরপর যাব রুমের দিকে। ও ভাবছিলাম যে পাওয়া যায় কি না, তো পাওয়া গেছে বন্ধুরা। ও অনেক ভালো হলো, পাওয়া গেছে। ফাইনালি তাহলে বন্ধুরা রুমের দিকে চলে এসেছি। আজকে ব্লগটা দিন থেকে তোমরা দিন সকাল থেকে দেখেছো, সকালে রান্না করেছি, তারপরে কিন্তু বন্ধুরা ঘুমিয়ে পড়েছি, কারণ আজকে নাইট ডিউটি আছে আমার। তারপরে বিকাল হতে ঘুম থেকে উঠে বাজারের দিকে গেলাম। বাজারের দিকে যেয়ে করে দেখলে তো তোমরা Burger খেলাম, তারপরে চিকেন নিলাম রান্নার জন্য রাত্রের বেলার জন্য, পলিবিয়ন ওষুধ কিনলাম, ভিটামিন। তারপরে তো রুমের দিকে চলে এলাম। ব্লগটা এতটাই বন্ধুরা, ভালো লাগলে একটা করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর পাশে থেকো, সকলে সুস্থ থেকো। তোমরা স্কিপ করে দেখো না ব্লগটা, ফুল ওয়াচ করো। তো বন্ধুরা নেক্সট ডে দেখা হচ্ছে। আর আজকে নাইট ডিউটি করতে যেতে হবে, পরের দিন আবার ডে ডিউটি আছে। চলো দেখা হচ্ছে তাহলে, টাটা।